নমস্কার, আপনারা দেখছেন Birbhum News। আসুন দেখে নেওয়া যাক এক নজরে আজকের বিস্তারিত খবর। আবাস যোজনার দুর্নীতির অভিযোগ তুলে পঞ্চায়েত অফিসে তালা, বিক্ষোভ গ্রামবাসীদের।
আবাস যোজনার দুর্নীতির অভিযোগ তুলে পঞ্চায়েত অফিসে তালা, বিক্ষোভ গ্রামবাসীদের। ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের কানাচি গ্রাম পঞ্চায়েত এলাকায় আবাস যোজনার ঘর না পাওয়ার অভিযোগে পঞ্চায়েত গেটে তালা মেরে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। পঞ্চায়েত অফিসের সদর দরজায় তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন আবাস যোজনার বাড়ির তালিকা থেকে নাম বাদ যাওয়া ব্যক্তিদের পাশাপাশি গ্রামবাসীরা। সকাল এগারোটার সময় পঞ্চায়েতের গেটে তালা ঝুলিয়ে দেয় তারা এবং তারপর পঞ্চায়েত অফিসের সামনেই বসে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখাতে থাকেন। এই বিক্ষোভ ঘিরে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয় পঞ্চায়েত অফিস চত্বরে। গ্রামবাসীর অভিযোগ, যারা আবাস যোজনার বাড়ি প্রাপ্য তারা বাড়ি পাচ্ছে না, অথচ যাদের ইটের তৈরি পাকা বাড়ি রয়েছে, অর্থাৎ যারা বড়লোক তারা বাড়ি পাচ্ছে। লিস্টে নাম থাকা সত্ত্বেও নাম বাদ দিয়ে দিচ্ছে তৃণমূলের এক নেতা। তার বিনিময়ে যাদের পাকা বাড়ি রয়েছে তাদের কাছ থেকে পাঁচ হাজার টাকা বিনিময়ে বাড়ি দেওয়া হচ্ছে, এমনই অভিযোগ করেন গ্রামবাসীরা। এমনকি ওই তৃণমূল নেতা ঘনিষ্ঠদের আবাস যোজনার বাড়ির তালিকায় নাম ঢোকানো হয়েছে বলে অভিযোগ করেন। যদিও কানাচি গ্রাম পঞ্চায়েতের বাহাত্তর নম্বর বুথের তৃণমূল বুথ সভাপতি আনিকুল ইসলাম সম্পূর্ণ বিষয়টি মিথ্যা বলে দাবি করেন। তিনি বলেন, প্রমাণ করে দেখাক আমি কাউকে টাকার বিনিময়ে বাড়ি পাইয়ে দিয়েছি, প্রমাণ করতে পারলে আমি দল ছেড়ে দেব। যদিও কানাচি গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামী রঞ্জিত কুমার মণ্ডল বলেন, আবাস যোজনার ঘরের জন্য সবকিছু ব্লক থেকে হয়, ব্লক থেকে লোক এসে তদন্ত করে, পঞ্চায়েতের কোনো ব্যাপার নেই। আমরাও চাই গরিব মানুষরা বাড়ি পাক। পঞ্চায়েত অফিসে প্রায় ঘন্টাখানেক তালা বন্ধ রাখার পর খবর পেয়ে ঘটনাস্থলে আসে মল্লারপুর থানার পুলিশ এবং পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তারপর পঞ্চায়েত অফিসে তালা খুলে দেয় পুলিশ। যদিও গ্রামবাসীদের সাথে কথা বলে ব্লক অফিসে গিয়ে আলোচনা করার আশ্বাস দেয় পুলিশ।
এখানে বিক্ষোভটা হচ্ছে গ্রামে যে বাড়ি পাওয়ার ব্যক্তি গরিব মানুষ সে পাচ্ছে না, এখানে পেয়ে যাচ্ছে যে পাকা দালান বাড়ি সে পেয়ে যাচ্ছে। আর এখানকার মধ্যে কিছু কর্মীদের যারা পার্টি লিডারগিরি কেউ কিছু করছে, সে ওখান থেকে টাকা পয়সা খেয়ে সেটা করছে। ডাইরেক্ট অফার বলছে ফোনে দশ হাজার কুড়ি হাজার টাকা দাও, তোমাকে এক লাখ কুড়ি হাজার টাকা দিয়ে কেটে বাকি টাকা দিয়ে দেওয়া হবে। তা এমন করে কিছু গরিব মানুষ আছে যারা দিতে পারছে না বেচারিরা, ওই এক লাখ কুড়ি হাজারে নিয়ে তারা একটা বাসবাড়ির মতো ছোট করতে চাইছে। তাদেরকে কিন্তু কোনোভাবে মানে হেল্প করা হচ্ছে না, অথচ সে তিনতলা চারতলার বাড়ি তাকে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে টাকা, সে টাকা পেয়ে যাচ্ছে। এই ধরনের অন্যায়ের জন্য আমরা প্রতিবাদটা করছি। কারণ গ্রামে যে পাওয়ার ব্যক্তি বেচারি সে না খেয়ে দিয়ে যে একটা বাসবাড়ি তার হবে, তার জন্য টিএমসি পার্টি এ থেকে বা তাদের ইয়ে থেকে যে গরিব মানুষকে যে সাহায্য করার জন্য যে টাকাটা আসছে, সেটা যদি প্রাপ্য ব্যক্তি নাই পায় তাহলে আমি বলবো সে টাকাটা রিটার্ন চলে যাক তাদের খাতে, কারণ সেটা অন্য কোনো গরিব মানুষের উপকৃত হবে। কিন্তু এখানে কি হচ্ছে, এখানে দশ হাজার পনেরো হাজার দিয়ে দিচ্ছে, কারণ সে তো নিজে দালাল বাড়ি দালান বাড়িতে আছে। এবার দেখছে যা এক লাখ টাকা এলো আমার বিশাল এলো। আর যে গরিব মানুষ যার আমি পারফেক্টলি আমি একবারে প্রমাণ সহ দেখাতে পারি, যার পাকা বাড়ি আছে সে টাকা পেয়ে যাচ্ছে, আর গরিব মানুষের টাকা পাচ্ছে না। আর আর প্রধানরা উপস্থিত এখানে আছে, তারপর সহকারী আছে, পাকা বাড়ি প্রধান বাবু আছেন, তারপর আরো যারা ওর সঙ্গে জড়িত যারা আছেন স্টাফ, তাদেরকে তো ফলো আপ করতে হবে। প্রধানের সই ছাড়া তো এখান থেকে জিনিসটা প্রসেস হয়নি। আর প্রসেসটা যখন এখান থেকে হয়েছে, ফলো আপটা কিন্তু তাকে করতে হবে। শুধু গ্রামের লোকের কথা শুনে করলে হবে না। আর যে গিয়েছিল সাথে, সে এক নম্বর পঞ্চায়েত বা দু নম্বর পঞ্চায়েত একসাথে সে দুটো করবে কেন? যে ব্যক্তি যেখানকার বাসিন্দা, যেখানে যে যে আশেপাশে বাড়ি থাকে, তার কাছে তুমি ইনকোয়ারি করো এই কি ধরনের ব্যক্তি বা তার মাটির বাড়ি, তাকে তুমি দেওয়ার ব্যবস্থা করো টাকাটা। তো পাকা বাড়ি হলে তুমি পকেটে পয়সা নিয়ে নিছো আর টাকা দিয়ে দিচ্ছ, তাহলে এই ধরনের দুর্নীতি হবে কেন?
আপনার বিরুদ্ধে অভিযোগ করছে আপনি ঘর পিছু পাঁচ হাজার টাকা করে নিয়েছেন, কি বলবেন?
এক একটা প্রমাণ দিয়ে দেন, একটা ছেলের নাম বলে দেন যে এমন লোকের কাছে এত টাকা নিয়েছে।
গ্রামবাসী অভিযোগ করছে আপনি
গ্রামবাসী করছে, তার নাম বলতে হবে তো,
মিডিয়া নিয়ে যাক, প্রধান মিডিয়া নিয়ে যাক, পাকা বাড়িগুলো দেখা গেছে।
নাম বল, একটা নাম বলতে।
প্রধান তার আগে কোনো রকম হবে না, পঞ্চায়েত খোলা হবে না, পঞ্চায়েত খুলবো না।
কি বলছেন, কি বলবেন? আপনার নামে যে এরকম অভিযোগ,
ও বলছে না, একটা নাম বলে দেখ না যেটা এমন বাড়িতে টাকা নিয়েছে, একটা বাড়িতে বলে দেখ।
আপনি কি আপনি কি সার্ভেতে গিয়েছিলেন?
আমাকে ডেকেছে, বাড়ি দেখিয়ে দিয়েছে দূর থেকে, ওই অফিস স্টাফরা,
কে ডেকেছে? অফিসে কে ডেকেছিল?
অফিসের স্টাফ ডেকেছিল।
অফিসের স্টাফ বলতে
হ্যাঁ, ব্লকের স্টাফ এসেছিল, ওরা ঘর চিনে না। হ্যাঁ, মেম্বারকে ডাকা হয়েছিল, মেম্বার বলেছে আমি যাবো না। হ্যাঁ, সেই হিসাবে ঘর দূর থেকে দেখিয়ে দিয়ে চলে এসেছি, বাকি আমি জানি না। বুথ নম্বর বাহাত্তর।
আপনাকে ডাকলো কেন?
ডাকলো জানি না, ওরা বললে বাড়ি চেনার জন্য।
আপনি তৃণমূলের কোন পদে আছেন?
আমি বুথ সভাপতি আছি।
তৃণমূলের?
হ্যাঁ, দীর্ঘদিন ধরে বুথ সভাপতি আছি।
তাহলে যে অভিযোগটা করছে গ্রামবাসী, অভিযোগটা নিয়ে কি বলবেন?
পুরো পুরো মিথ্যাবাদী, একটা প্রমাণ দিয়ে দেন না,
ওরা যে বলছে আমাদের কাছে তথ্য প্রমাণ আছে, রেকর্ড আছে, পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা দাবি করেছে।
তথ্য প্রমাণ দিয়ে দেখ না, দিয়ে দেখ, দিয়ে দেখ, বলে দেখ। খালি মুখে বললে তো হবে না, বলতে হবে যে আমাকে লোকের কাছে টাকা নিয়েছে, নিয়ে কাজ করেছে।
আজকে পঞ্চায়েত
আমি দল ছেড়ে দেবো বা পঞ্চায়েত ঢুকবো না।
আজকে পঞ্চায়েত বিক্ষোভ দেখাচ্ছে কেন?
তাই জানি না, ওই ক্ষোভে হচ্ছে। তাহলে দু হাজার বারো থেকে খুলো খাতা খুলুক, দেখবে আপনি বুঝতে পারবেন কি জিনিস হয়ে গেছে।
গ্রামে যারা পাকা বাড়ি আছে তারাই বাড়ি পেয়েছে বলছে।
না, সেরকম কিছু না, দুই একটা হয়তো হয়েছে মিস্টেক, হয়তো ওটা বলতে পারবো না আমি কিভাবে পেয়েছে সেটা আমি বলতে পারবো না।
যারা পাকা বাড়ি আছে তারা কি বাড়ি পেয়েছে?
না, সেরকম আমার কাছে নাই, এক দুটো হয়তো হয়েছে, সেটা আমি জানি না, অন্য বাড়ি হয়তো দেখেন করেছে।
কি নাম আপনার?
আনিসুল ইসলাম।
এবং গ্রামের আশা দিদিমণিদেরকে নিয়ে একটা এনকোয়ারি হয়, সেই মাদার লিস্ট থেকে কিছু বাদ যায়, তারপরে আবার এনকোয়ারি হয়েছে, সেই এনকোয়ারির ভিত্তিতে এই লিস্ট হয়েছে। কিন্তু একটাও এনকোয়ারি পঞ্চায়েতের দায়িত্বে ছিল না, টোটালটাই বিডিও অফিস থেকে হ্যান্ডেলিং করেছে। আমাদের পঞ্চায়েতের স্টাফ নিয়েছিল গ্রামগুলো দেখাবার জন্য, কিন্তু এই সার্ভের নোডাল ছিল বিডিও অফিসের স্টাফ, পঞ্চায়েতের কোনো স্টাফ নোডাল ছিল না। এখানে পঞ্চায়েত কোনোভাবেই জানে না যে কে বাড়ি পাচ্ছে কে পাচ্ছে না। হ্যাঁ, আমরা দু হাজার একুশের পর যে লিস্ট বেরিয়েছে তখন দেখেছি আমরা যে এতজনের নাম আছে, কিন্তু সার্ভে যখন হয় দু হাজার একুশের পর আশা দিদিমণি, অঙ্গনওয়াড়ি দিদিমণি এবং পঞ্চায়েতের স্টাফ, ব্লকের স্টাফ মিলে যখন সার্ভেটা হয়, সেই সার্ভের পর ওরা আমাদেরকে দেখায়ও নি যে কাদের নাম এর মধ্যে আছে আর কাদের নাম বাদ যাচ্ছে।
আমরা পরে সেই লিস্ট পাই, তখন আমাদের হাতে আর কিছু করার নাই।
না, দু হাজার পঁচিশে তো সার্ভে হয়েছে।
যেগুলো যা করার কোনটা না, এই এই লিস্ট অনুযায়ী, এই লিস্টটা অ্যাকচুয়াল দু হাজার একুশে।
না না, এ সঞ্জু, তুমি নাম, এ সঞ্জু, তুমি নামগুলো পড়ো আর প্রধানকে সাক্ষী মানবো যে এই এইটা মাটির বাড়ি না কাঁচার বাড়ি, বলো। এই এই বলো, বলো নাম বলো।
দেখুন, জনতার গর্জন, তৃণমূলের বিসর্জন। চারিদিকে জনতা জনার্দন জেগে গেছে। আজ ময়ূরেশ্বর বিধানসভার ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের কানাচি গ্রামের পঞ্চায়েত অফিসে জনতারা তালা মারলো। কেন মারলো? সেই আবারও দুর্নীতি, পাহাড় প্রমাণ দুর্নীতি। এখানে যাদের তিনতলা দুতলা বাড়ি আছে তারা বাড়ি পাচ্ছে, প্রত্যন্ত গ্রামের যাদের বাড়ি নেই, মাথার উপরে ছাদ নেই, তারা বাড়ি পাচ্ছে না। পঞ্চায়েত অফিসে সাধারণ মানুষ গিয়ে তালা মারল। ভারতীয় জনতা পার্টি যে অভিযোগ বারবার করে এসছে যে আবাস যোজনায় দুর্নীতি, বিভিন্ন বীরভূম জেলায় বিভিন্ন শহর অঞ্চল থেকে প্রত্যেকটা পঞ্চায়েতে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির জন্য মানুষ আজ জেগেছে। সাধারণ মানুষকে, জনতা জনার্দনকে কুর্নিশ জানাই এই ধরনের আন্দোলনকে সংগঠিত করার জন্য। ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন তো হবেই। মানুষ জেগেছে, মানুষের সাথে নিয়ে, মানুষকে সঙ্গে নিয়ে এই সরকারকে একদম মূল থেকে উৎখাত করতে হবে।